আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সকলে ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, PVC panel ceiling. আপনারা দেখতেই পাচ্ছেন একটি টিন সেট বাড়িতে খুবই সুন্দর নিখুঁতভাবে আমাদের মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের টিন সেট, বাসাবাড়ি, অফিস, আদালত যে কোনো জায়গায় আপনারা কাজগুলো করে নিতে পারবেন খুবই কম রেটে, মাত্র 140 টাকা স্কোয়ার ফিট বোর্ডের মাপে। আপনারা যারা যারা PVC panel ceiling কাজ করতে চান কিংবা PVC panel ceiling সম্বন্ধে জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ জুড়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন খুবই কম রেটে, মাত্র 140 টাকায়। মালামাল ফিটিং এভরিথিং যাবতীয় সব আমরা কাজগুলো করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি খুবই সুন্দর নিখুঁতভাবে, খুবই দক্ষ মিস্ত্রি দ্বারায়। আপনারা যারা যারা PVC panel ceiling করতে চান কিংবা PVC panel ceiling সম্বন্ধে জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ জুড়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন খুবই কম রেটে, মাত্র 140 টাকা বোর্ডের মাপে। আমাদের এই বোর্ডগুলো হিট প্রুফ এবং কি ওয়াটার প্রুফ। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কাঠ কালার ব্রাউন ফাইবার বোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 3 থেকে 4টা কালার বোর্ড আছে, এর জন্য হোয়াইট বোর্ড। আপনারা দেখেন অনেক সুন্দর। আপনারা যারা যারা এই সুন্দর সিলিংয়ের কাজ করতে চান, আপনার বাসা বাড়িকে আধুনিক লুক দিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই কাজগুলো মূলত ইন্ডিয়া, পাকিস্তান অ্যাভেলেবেল, বাংলাদেশে সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম। খুবই সুন্দর, আপনারা দেখেন অনেক হার্ড, এমনিতে পাতলা দেখা যাচ্ছে কিন্তু অনেক হার্ড বোর্ড। আপনারা যারা যারা PVC panel ceiling এমন সুন্দর কাজ করতে চান, আপনাদের বাসা বাড়িকে আধুনিক লুক দিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ জুড়ে মালামাল ফিটিং সহ আপনারা কাজগুলো করে নিতে পারবেন। এর জন্য আর দেরি করবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ।